বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। তো বাজার এখন এলো ঘরে কখন বলো তো? এগারোটা বাজে। তা রান্না কখন হবে ভাবো।
গেলাম গেলাম দশটায়, তো আসবো না এগারোটায়?
তো কি কি নিয়ে এসছে চলো দেখাই। প্রথমেই নিয়ে এসে দেখো দুখানা ঝিঙা, বুড়ো বুড়ো হবে নাকি বুঝতে পারছি না। তো দুখানা ঝিঙে এনেছে। আর এইদিকে দেখো কি নিয়ে এসছে, এটা তো খুবই দরকার। এই যে আমার কর্তা শুধু ভুলে যায়, তাই জন্য ব্রাম্ভি শাক নিয়ে এসছে। এই দেখো বেশ সতেজ আছে, টাটকা টাটকা।
টাটকা মানে পুরো।
মানে দিনেরটা দিনে হলে এই রকমই হয়। আর আমাদের এর আগে যা এনেছিল সেটা রাতে, তাও আবার প্রচুর দাম।
হ্যাঁ,
আর দেখো আজকে, আর এখন দেখো এখন দুটো আটি দশ টাকা, ভাবা যায়।
তখন একটা আটি কুড়ি টাকা।
যাই হোক ব্রাম্ভি শাক আর নিয়ে এসছে এই যে ধনিয়া পাতা। আর আমাদের এই যে বিখ্যাত উচ্ছে, এটা তো থাকবেই। বাবা মনে হচ্ছে পাঁচশো উচ্ছে নিয়ে এসছো।
হ্যাঁ, পাঁচশোই নিয়ে এসেছি।
দেখো বন্ধুরা কত উচ্ছে আমরা খাই। এই তো
উচ্ছের একটু দাম কমেছে, দাম বেশি করে নিয়ে যাই।
বেশ টাটকা টাটকা আছে উচ্ছেগুলো, দেখাই তোমাদের, তারাও এরকম ভাবে না দেখালে হয়। এই দেখো বেশ সুন্দর। তো এই হচ্ছে সবজির বাজার। আলু পেঁয়াজ এনেছি, ওগুলো আমি সাইড করে দিয়েছি, ওগুলো আর কি দেখাবো তোমাদের। আর চলো এইবারে দেখি কি নিয়ে এসছে। একটাই পোটলা কিন্তু। ও বাবা, এই দেখো, চলো ঢালি। বাবা এটা কত বড় ছিল গো
এটা প্রায় এক কিলো।
মাছ। দেখো বন্ধুরা, এই যে বেশ ফাটাফাটি মাছ। এই যে এটা কি মাছ বলে বলো তো বন্ধুরা, তোমরাই বলো, আমি আর বলছি না। দেখি তোমরা কে কি বলতে পারো, তারপরে আমি বলবো। ওহ মাথাটা তো জব্বর মাথা। তো বন্ধুরা এই হচ্ছে আজকের বাজার, মাছ উচ্ছে ঝিঙে ধনে পাতা আর এই যে ব্রাম্ভি শাক। তো এই একটা সমস্যা হলো, এখন শাকটা বাছবো, এগারোটা বাজে, কখন রান্না হবে কখন কি করবো জানি না। শুধু চালটা ভিজিয়ে রেখেছি, কিচ্ছু করিনি এখনো। তো যাই হোক এখন মাছটা ধুবো, ধুয়ে ওদিকে ভাতটা বসাবো। তো চলো দেখি মাছটা ধুয়ে টুয়ে তারপরে আসছি আবার। তো বন্ধুরা দেখো কতটা কাজ করে তারপরে এসে আবার তোমাদের সামনে এসছি। কাজগুলো করতে হবে তো বলো, অত বেলা করে নিয়ে এসছি। মনে মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাত বসিয়ে ফুটিয়ে, আর ভাত হতে হতে মানে ফুটতে ফুটতে তার মধ্যে দেখো শাকগুলো বাছলাম কর্তা গিন্নি মিলে, কারণ শাকগুলোর যেগুলো কচি কচি ডান্ডি সেগুলো নিলাম। আর এদিকে আলু কেটে নিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করবো ওই জন্য আলু কেটে নিয়েছি। এদিকে আলু টমেটো মাছের জন্য, আর এই যে এখন ঝিঙে কাটছি। উচ্ছেটা রেখে দিলাম কেন বেলাও অনেকটা হয়ে যাচ্ছে। আমার বেলা হওয়াতে সমস্যা নেই, আমার সমস্যা ওই যে জলের সাথে তাল মিলাতে হয়। যদি সেপারেট হতো তাহলে আমার কোনো অসুবিধা হতো না, চব্বিশ ঘন্টা জল নাও বাবা ধীরে সুস্থে। আমি আমি কিন্তু সেই খাই বেলা তিনটে সাড়ে তিনটে চারটে, ঠিক আছে, কিন্তু এই যে জলের সাথে তাল মিলিয়ে চলতে হবে তো। রান্নাটা আমার মিনিমাম যদি বারোটার মধ্যে হয়ে যায় তাহলে খুব সুবিধা হয়। কিন্তু এই যে আমার এখন দেখো সাড়ে এগারোটা বাজে, এখন কিচ্ছু হয়নি আমার, শুধু ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি। এক্ষুনি মানে এইটা করেই আমার যুদ্ধতে লেগে পড়তে হবে, এটাই হচ্ছে সমস্যা, এছাড়া আমার কোনো সমস্যা নেই। তো দেখো ঝিঙেগুলো বেশ কচি কচি ছিল, ওই জন্য মাছের ঝোলে দেবো বলে কেটে নিলাম। আর এখন কিন্তু কাটবো হচ্ছে শাকটা, শাকটা একটু কুচিয়ে নেব। আগের দিন তো এমনভাবে করেছিলাম ছ্যাবা ছ্যাবা হয়েছিল এর আগে একবার যখন করেছিলাম। তো এবারে দেখছি পাতাগুলো বেশ টাটকা টাটকা রয়েছে, তাহলে একটু কুচিয়েই নিই, কুচিয়ে ভাজা করলে বেশ ভালো লাগে। আর আমার কর্তার তো স্মৃতিশক্তি চলে যায় মাঝে মাঝে, মানে ভুলে টুলে যায়, ওই জন্য বেশি করে বলেছি ওকে মাঝে মধ্যেই আনবে। তো এইসব না খুব রেয়ার, সবসময় পাওয়াও যায় না, সবার কাছে থাকেও না, তাই না বলো?
সবাই রাখে না তো এগুলো, রাখলে অনেকে নেয় না কেন বলতো, বাঁচতে সময় লাগে বলে,
সবাই রাখে না, খুব রেয়ার, বাঁচতে সময় লাগে। আর এটা খুবই ভালো খাওয়া ব্রাহ্মী শাক, বাচ্চাদের জন্য ভালো, বড়দের জন্য, মানে এই জিনিসও কোনো ক্ষতি করবে না, নার্ভ নার্ভের ভালো কাজ করে।
এর নার্ভে কাজ করে,
তো যাই হোক, ওই জন্য আজকে আবার দেখতে পেয়েছে, নিয়ে এসছে। সবসময় দেখা যায় না তো, এই একটা সমস্যা। তাহলে ওকে বলেছিলাম সপ্তাহে একদিন করে অন্তত আপাতত আনবে, তাহলে ভালো হবে, বাচ্চাটাও খেতে পারবে, আমরাও খেতে পারবো। তো এই যে কেটে নিচ্ছে একদম সুন্দর করে। এগুলো গ্রামে গঞ্জে তো এমনি হয়ে থাকে, আমাদের এখানে বলে এখন তো সব বড় বড় ফ্ল্যাট রাস্তা হয়ে গেছে বলে এখন আর দেখাই যায় না, আর গ্রামে গঞ্জে মাঠে ঘাটে হয়ে থাকে। তো যাই হোক, হ্যাঁ, তো এই যে কেটে নিলাম।
ডোবাতে হয়ে যায়।
তো চলো আর বেশি কথা না বাড়িয়ে এবারে সোজাসুজি রান্নায় যাব। অনেক বেলা হয়ে গেছে আমার, এখন এই যে ঘড়িতে এগারোটা বেজে গেলে আমার মাথা খারাপ হয়ে যায়, আর এখন বাজে প্রায় বারোটা বাজতে যায়, পৌনে বারোটা। তাই বুঝতেই পারছো আমার অবস্থা খারাপ, এইদিকে ওইদিকে সেদিকে, তাও ছুটি আছে বলে। ছুটি থাকলেও কি আমার ওই যে একটাই জলের সমস্যার জন্য, এটাই হচ্ছে কথা, আর কিছুই না। তো চলো শাকটা কেটে একবারে সোজাসুজি রান্নায় যাব, সঙ্গে থাকো। রান্না তো বসিয়ে দিলাম। তো এদিকে দেখো মাছ ভাজা বসিয়েছি লবণ হলুদ মাখিয়ে, আর ভাত তো আগেই এক ফুটান দিয়ে বন্ধ করে নামিয়ে রেখেছি। আর এইদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমে আগে একটু আলুটা ভেজে নেবো, তারপরে শাকটা দেবো। তো চলো এখন আপাতত আলুটা ভেজে নিই। কালো জিরে আর সামান্য একটু তেলের মধ্যে হলুদ দিয়েছি। তো চলো আলুটা ভাজা হোক, তারপরে আসছি আবার। চলো এবার মাছটাকে উল্টে পাল্টে দিই। ও বাবা লেগে গেছে। এই যে একদম রিং রিং পিস আজকে, এই যে।
এটা কি মাছ বলো তো? এটা সিলভার কাপ মাছ। উল্টে পাল্টে দিলাম। এদিকে মাছ ভাজা তো আরেকদিকে ভেজে নেবো। আর এইদিকে দেখো কি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে চলো আবার একটু নাড়াচাড়া করে নিই। বন্ধুরা এই যে একটু দ্বিতীয় দফায় মাছ ভাজা বসিয়ে দিলাম আবার। এরপরে কিন্তু মুন্ডুটা ভাজা হবে। তো চলো মাছগুলো পুরোপুরি ভেজে নিই, তারপরে আসবো আবার। আর এইদিকে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে আলুটা আরেকটু ভাজাভাজি করে তারপরে শাকটা দেবো। তো চলো আরেকটু আলুটা ভেজে নিই, তারপরে আসছি। আলু পেঁয়াজ কিন্তু সুন্দর করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এই যে ব্রাহ্মী শাকটা একটু কেটে কেটে নিয়েছি ছোট করে। তো চলো সুন্দর করে মিশিয়ে কিন্তু ভেজে নেব, একদম লো ফ্লেমে রেখে দেবো। লবণ টবণ তো সবই দেওয়া আছে, এখন লো ফ্লেমে রেখে দিলে ঢাকা দিয়ে তাহলে একটু হালকা জল বেরাবে, তাহলে বেশ ভালো সিদ্ধ হয়ে যাবে ডাঁটিগুলো। তো চলো সুন্দর করে নাড়াচাড়ি করে নিলাম, আসছি আবার। মাছ ভেজে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি কিন্তু আলু আর তার সাথে দিয়েছি হলুদ। তো চলো এখন আলুটা বেশ লাল লাল করে একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। তো কম তেলেই করছি, এই জন্য তেলের ভাগটা খুবই কম। তো চলো এখন আপাতত আলুটা ভেজে নিই। আর এদিকে কিন্তু ঢাকা দিয়ে শাক ভাজা চলছে, এই দেখো। তো এটা হোক পুরোপুরি, তারপরে তোমাদেরকে দেখাবো। তো এখন আপাতত আলুটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা আলুটা বেশ লাল লাল করে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, আদা, টমেটো, জিরের গুঁড়ো, লবণ সব দিয়ে এবার সুন্দর করে কিন্তু কষিয়ে নেবো। আজকে কিন্তু একদম সিম্পলভাবে করছি, জন্য আদা টমেটো একদম ঘষে দিয়েছি, শুধু জাস্ট একটুখানি মশলা দেওয়ার কথা তাই দিয়েছি। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো মশলাটা দিয়ে আলুটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আমি এর মধ্যে জল দেবো। তো ডাইরেক্ট একদম জল থেকে তুলছি আর দিচ্ছি, ভাবা যায়? ঝিঙে টিঙে একটু তুলে রাখতে হয়, এই যে তাড়াহুড়ো করলে যা হয়। তো যাই হোক ঝিঙেটা দিয়ে চলো একটু কষাকষি করে নিই। আর এইদিকে দেখো, এদিকে কিন্তু ব্রাহ্মী শাক আলু দিয়ে ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। চলো এটা তো চিনি দেবো না, এটা নাবিয়েই নেবো। আর এদিকে এটা সুন্দর করে কষছে। তো চলো এদিকে ভাতটাও আবার বসাতে হবে। তো আপাতত এখন ওইটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। তো দেখো এই যে কালারটা কিন্তু একদম পুরোপুরি ইসের জন্য এসছে, টমেটোমের জন্য। তো চলো এখন আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পালা। তারপরে মাছও বেশি ঝোল করিনি, কর্তা বললো বেশি ঝোল করো না, তাই আমি অল্প করে জল দিয়েছি। এখন একটু ফুটলেই গ্যাসের ফ্লেমটা কমিয়ে আলুগুলো সেদ্ধ করে নেবো, তারপরে মাছ ফাছ দেবো। আর এদিকে কিন্তু ভাত আরেক দফায় বসি, মানে আরেক দফায় না, আরেক ফুটান দিতে বসিয়ে দিলাম। তো এক ফুটান হয়ে গেলেই তারপরে গদ দেবো। এরপরে বাকি থাকবে পেঁপে সেদ্ধ, তো ওটা এখনো ছাড়ানোও হয়নি জানো বন্ধুরা, কি তাড়াহুড়ো করছি। তো এদিকে এটা হতে থাক দুদিকে দুটো, আমি ততক্ষণে পেঁপেটা ছাড়িয়ে নিই, তারপরে ভাতটা ফুটে গেলে গড় দিয়ে তারপরে কিন্তু পেঁপেটা সিদ্ধ করতে বসাবো। চলো এদিকে মাছের আলুগুলো সিদ্ধ হোক, ঢাকা দিয়ে দিই, তারপরে আবারও চলে আসবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা, প্রেশারে তো পেঁপেটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর এইদিকে দেখো আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু এক এক করে মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে, ভেজে রাখা মাছগুলো। তো চলো মাছগুলো দিয়ে দিই সুন্দর করে, ভেঙে চুরে যেতে পারে ওই জন্য না একটু হাত দিয়েই দিচ্ছি আজকে সময় নিয়ে নিয়ে। তো চলো মাছগুলো তো দিয়ে দিলাম। এই যে এবার মাছগুলো সুন্দর করে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব, তারপরে নামাবো। মাছগুলো আগে একটু ঝোলের মধ্যে চুবিয়ে নিই। এই যে সুন্দর করে দিয়ে দিয়েছি, আরেকটা মাথা রয়ে গেছে, চলো ওটাও দিয়ে দিই। চলো এখন মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, এখন তিন থেকে চার মিনিট মতন একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা, মাছটা দিয়ে ঝোলটা কিন্তু বেশ দারুণ করে ফুটিয়ে এবার নামাবো। আর নামানোর আগে হালকা পাতলা ঝোলে তো এটা লাগবেই, ধনে পাতা কুচি। তো চলো এটা দিয়ে এবারে নাবিয়ে নেব। তো এই ছিল আজকের আমার হুড়বুড় হুড়বুড় করে রান্না, মানে তাড়াহুড়ো করে বলতে পারো প্রায় সাড়ে এগারোটার সময় রান্না করতে বসে এখন বাজে প্রায় সাড়ে বারোটা, এক ঘন্টার মধ্যে এদিক ওদিক করে করলাম। তো এই ছিল আজকের আমার। এদিকে এখনও পেঁপেটা সিটি দেওয়া চলছে। তো এখানেই আমি ভিডিওটা শেষ করব। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার মানেই তো বুঝতেই পারছো সপ্তাহের আমাদের বলতে পারো আমিষের শেষ দিন। তো চলো মেনুতে যে কি কি রেখেছি বলে দিই তোমাদেরকে। তো এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, রয়েছে পেঁপে সেদ্ধ, এখানে রয়েছে ব্রাহ্মী শাক ভাজা, রয়েছে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমেই তো খাবো শাক দিয়ে, ওই জন্য কিন্তু মাছটা সরিয়ে দিলাম। তো অনেক দিন পর আবার নিয়ে এসছে ব্রাহ্মী শাক, আর আমি কিন্তু সেটা আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম। তো বেশ ভালোই লাগছিল, হালকা একটু তিতকুটে তিতকুটে। তো এই শাকটা খাওয়া কিন্তু খুবই উপকার। তো এখন তো প্রায় দেখাই যায় না, বিলুপ্তই বলা যায়। তো যাই হোক, এই শাকটা খেতে খুব ভালো লাগে। আর এটা গ্রাম থেকে আসে, মানে আমাদের শহর এলাকায় খুব একটা দেখা যায় না, তো গ্রামে থেকে আসে, আর বেশ শাকটা খেতে ভালোও লাগে। তো শাকটা দিয়ে খাওয়া কমপ্লিট করে এবারে কিন্তু খেয়ে নেবো পেঁপে। পেঁপে আজকে আর মেখে খাবো না, এরকম কামড়ে কামড়ে খাবো। আমাদের গাছের পেঁপেগুলো এতটাই মিষ্টি যে শুধু শুধুই খাওয়া হয়ে যায়, কোনো রকম নুন তেল কিছুই লাগে না। একটু ভাত দিয়ে খেলে তখন হয়তো লাগে। তো পেঁপে সিদ্ধটা খেয়ে নিয়ে এরপরে চলে আসলাম কিন্তু মাছ দিয়ে খাবো বলে। তো চলো বেশ ভাতটা ছড়িয়ে নিলাম। আর এই যে মাছের ঝোল, একদম ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি আজকে, কাঁচা লঙ্কা চিড়ে। বন্ধুরা কি বলবো, এই খাবারগুলো শরীরের পক্ষে খুব মানে হেলদি, ভালো। তেল ঝাল মশলা তো প্রতিদিনই খাওয়াই যায় না, কেন খাওয়া যাবেই।
কিন্তু এরকম হালকা খাবার শরীরের পক্ষে খুবই উপকার। তো আমি মাঝে মধ্যেই করে থাকি, কিন্তু পুজো বলে কদিন ধরে খুব রিচ এই সেই খাওয়া হয়ে যাচ্ছে হেনা তেনা। তো যাই হোক, এখন আবার সেই আগের ফর্মে ফিরে আসবো, এরকম হালকা পাতলা ঝোল রান্না করব। আর ঝিঙে দিয়ে পাতলা এই মাছের ঝোল খেতে দারুণ লাগছে ধনে পাতা দিয়ে। আর আমি কিন্তু আজকে নিয়ে নিয়েছি আমার পছন্দের লেজা। লেজা খেতে আমি প্রচুর ভালোবাসি। কাটা যেই জিনিসে মানে ঝামেলা সেই জিনিসেই ভালোবাসি, যেমন মাথা আর লেজা। তো যাই হোক, একটু মাছ দিয়ে আর একটু আলু দিয়ে একটু ঝিঙে দিয়ে জাস্ট মুখের মধ্যে পুড়ে নিলাম। হালকা পাতলা ঝোল যাই বলো না কেন দারুণ লাগে খেতে। তো আজকে লেবুটাকে মিস করছি, আজকে লেবুর পরিমাণ কম ছিল বলে আমি আর নিইনি, ওদেরকে দিয়েছি। তো বেশ ভালোই লাগছে, আর মাছটা কিন্তু দারুণ টেস্টি আছে। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। টাটা।